কোনো অভ্যাস অথবা চেষ্টা বন্ধ করার ক্ষেত্রে আমরা গিভ আপের ব্যবহার করব। For example, he gave up smoking last year. সে গত বছর ধূম্রপান বন্ধ করেছে। কোনো কিছু প্রত্যাখ্যান করা অথবা আর না করার ক্ষেত্রে আমরা টার্ন ডাউনের ব্যবহার করব। For example, he turned down the job offer because it was too far. চাকরির প্রস্তাবটি খুব দূরে হওয়ায় সে তা প্রত্যাখ্যান করে। কোনো কিছুর মজুদ যদি শেষ হয়ে যায়, মানে মুদির জিনিসপত্র, সময়, টাকা পয়সা যদি শেষ হয়ে যায়, তখন আমরা রান আউট অফের ব্যবহার করব। For example, we run out of sugar, so I can't make tea. আমাদের চিনি শেষ হয়ে গেছে, তাই আমি আর চা করতে পারবো না। কোনো বিষয়ে কথা শুরু করা অথবা একটা শিশুকে বড় করে তোলার ক্ষেত্রে আমরা Bring Up এর ব্যবহার করব। For example, she brought up the topic of climate change in the meeting. সে মিটিংয়ে জলবায়ু পরিবর্তনের বিষয়ে কথা তুলেছিল অথবা কথা শুরু করেছিল। আর জানতে হলে সাবস্ক্রাইব করো।